আসলে সত্তা ছবিটা করার পরে মনে হয়েছে যে অনেক প্রাপ্তি, অনেক পুরস্কার, আমাদের পরিচালক হাসিবুর রেজা কল্লোল, আমি, আমাদের পুরা টিমের যে একটা প্রচেষ্টা, এই সবাই মিলে আমরা সত্তা ছবিটা তৈরি করেছি, সফলতা পেয়েছি। তো তারপরে আসলে সেরকম ছবি আসছে আরও ইয়াং জেনারেশনের জন্য, কিন্তু আমার মনে হয়েছে যে দর্শকের যে চাহিদা, তখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি আরেকটা করি। এটা কিন্তু একটা সত্যি ঘটনা অবলম্বনের ছবিটা, এবং এই ছবিটা যে সমস্ত মেয়েরা দেখবে বা মা বোন যারা দেখবে, তাদের কিন্তু মনে হবে যে এটা আল্লাহ আমার জীবনের কাহিনী, আমার সাথে তো এরকম হয়েছে, আমার পরিবারের সাথে তো এরকম হয়েছে, আমার বোনের সাথে তো এরকম হয়েছে। ঠিক ওরকম একটা কাহিনী নিয়ে আমার মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, আর একটা নয় করি। এই দর্শকের একটা গ্যাপের জায়গা, গ্যাপ তৈরি হয়ে গেছিল। সবাই আমাকে বলছিল ম্যাডাম প্লিজ আর একটা করেন। আমার তো আসলে একটা ব্যবসা আছে, আসলে ছবি দিয়ে ব্যবসা করে যে আমাকে চলতে হবে সেটা না। আমার মনে হয়েছে ঠিক আছে, দর্শকদের চাহিদার ইয়ে থেকে তখন আমি 2021-এ আমি ছবিটা তৈরি করি। একটা মানুষ ছবি বানায়, ছবি কমপ্লিট করার পরে সেন্সরে জমা হবে, হল মালিকদের একটা আগ্রহ। আমার তো এখন সর্বসাকুল্যে একটা হলই বেঁচে আছে, প্রায় 130 বছর বয়সী রূপকথা সিনেমা হলের, অ্যান্টিক হিসেবে ওটাকে রেখেছি। 21টা সিনেমা হল ছিল, আরও অন্যান্য যারা হল মালিক আস্তে আস্তে করে সবই প্রায় ধ্বংসের পথে, হয়তো বা এখন কতগুলো 80টা 100টার মতো হবে। তো তারা একটা ছবি তৈরি হলে তাদের অনেকটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয় ছবিকে ঘিরে। আমারও ওরকমই ছিল, আমি রিলিজ করব, তখন করোনা আসলো, করোনার ইয়েতে সব কিছু বন্ধ, ওইটা একটা বিষয় ছিল। তারপরে আমার একটা চাপ ছিল, তাই ওই সময় একটা বৈষম্যের শিকার ছিলাম। এমন একজন আমার কাছে ছবিটা চেয়ে বসলো যে আমাকে দেন, আমি ছবিটা রিলিজ করব, সেটা একদম সরকারের উচ্চ পর্যায়ের। তখন আমি তখন মানে তখন কাজ কিছু বাকি ছিল, আমি বললাম, ঠিক আছে আমি কাজটা কমপ্লিট করে আমি ভেবে দেখব। এইটা একটা বিষয়, এই কারণে আমার দেরি হয়েছে। তো আমার মনে হয়েছে যে এত ইয়ে করার দরকার নাই আসলে। ছবির যে নায়ক শাকিব, সে তো অনেক জনপ্রিয় একজন নায়ক, এখানে ছবির নায়িকা দর্শনা বণিক, ভারতের নায়িকা। তো শাকিবের ছবি যখন হবে, আমার সেন্সরে জমা পড়বে বা যখন আমি প্রস্তুতি নেব, তখন এমনি একটা প্রচার শুরু হয়ে যায় যে শাকিবের ছবি আসছে। আর তাছাড়া এর সাথে আরও ছবি আছে, শাকিবের বরবাদ ছবি আছে, তারপরে জঙ্গলি, নিশোর একটা ছবি আছে, মোশাররফ করিম, ইয়াং জেনারেশনের ছবি আছে। তো আমার মনে হয়েছে ঠিক আছে, ওরা প্রচার করছে করুক, একজন হয় একটু আমি নিভৃতেই থাকি। আর ছবিটার গল্পটাও একদম ভিন্ন ধর্মী, এবং আমার মনে হয়েছে যে সবাই ওইটা নিয়েই ব্যস্ত থাকুক, তারপরে হলে যেয়ে যখন দেখবে, দেখার পরে তখন তারাই চিন্তা করবে যে না আসলেই এই ছবিটা একদম আমাদেরই ছবি, আমাদের ঘরের ছবি, আমাদের পরিবারের ছবি, আমার নিজের ছবি। আসলে একটা মানুষ যখন তার সে একজন ব্যবসায়ী এবং তার প্রচুর সব কিছুই ধনাঢ্য একজন ব্যবসায়ী, কিন্তু ব্যস্ততার মাঝে তার জীবনে শান্তি সময়টুকু খুব কম। হ্যাঁ, সবাই তাকে ঘিরে একটা ব্যবসার মতো যে না, তাকে ঘিরে সবাই যে লোভ লালসা, হ্যাঁ, মানে ইয়া করা, ব্যবহার করা, এরকম ধরনের ব্যবসায়ীকে এভাবে। তো সে যেদিকেই হয়তো শান্তি খোঁজার জন্য গেছে, দেখছে যে স্বার্থ। তো তখন সে তার জীবনযাত্রাটা একটু খুবই বেশি এগ্রেসিভ ছিল বা মানে ঘরে থাকতো না, বাইরে বাইরেই ব্যস্ত থাকতো। তখন হঠাৎ করে তার জীবনে যে নায়িকার যে আবির্ভাব হয়, তখন আস্তে আস্তে করে তার জীবনটা কিভাবে একটা মেয়ে একটা পরিবর্তন করতে পারে, এই মেসেজটাই কিন্তু আমি দিয়েছি যে না, এই যে এখন যে একটা অস্থিরতা চলছে, চেষ্টা করলে কিন্তু হ্যাঁ, পারিবারিক যে সংকট বা বিভিন্ন রকম মানে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু নিজেরা চেষ্টা করলেই কিন্তু মানে সেই গ্যাপটাকে পূরণ করতে পারে। সেটা একটা মেয়ের পক্ষে সম্ভব এবং এই অসম্ভবকে সম্ভব করেছে এই গল্পের নায়িকা, নায়কের ক্যারেক্টারটা পুরা নায়কের জীবনটা ঘিরে, নায়িকার জীবন ঘিরে। আসলে মানে অনুকরণ জিনিসটা আসলে কেউই পছন্দ করে না। হয়তো সাময়িকভাবে ভালো লাগে বা ধুমধারাক্কা গান সাময়িকভাবে কিছুদিন ভালো লাগে, তারপরে কিন্তু সেটা কোথায় হারিয়ে যায়। কিন্তু আমাদের সুচিত্রা সেন থেকে শুরু করে যে সমস্ত পুরোনো গানগুলো আছে, সেই জিনিসগুলো কিন্তু এখনো মানুষের শোনে। আবার যে সত্তা ছবি যে গানগুলো, সেগুলোর কারণেই যে একদম জীবনের গল্পটা 3 মিনিটের ভেতরে পুরো একটা ছায়াছবি গানের ভিতরে প্রকাশিত হয়েছে। এই ছবিতেও টাইটেল গান অনেক অনেক কয়েকবার লেখা হয়েছে, শোনানো হয়েছে, কিন্তু কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না। তো তারপরে এইটা যখন আমাকে শোনানো হলো তখন আমি ডান বলেছি। এবং জুবিন নটিয়াল খুব মানে ভারতের খুব নামকরা একজন শিল্পী, সে গেয়েছে। এত সুন্দর টাইটেল গানটা, মানে আমি সেদিন শুটিংয়ের আমরা যারা কলাকুশলী ছিল সবাই আমরা ওই গানটাকে নিয়েই ব্যস্ত ছিলাম। মানে শুটিং প্রায় বন্ধ, আমাদের ওয়াজেদ আলী সুমন ভাই, আমাদের পুরা টিম এবং শাকিব এত সুন্দরভাবে সবকিছুকে ম্যানেজ করছিল, হয়তো একটা শট দেওয়ার পরে ও আবার সুমন ভাইয়ের সাথে আবার দেখছিল যে ঠিক হয়েছে কিনা। এই গানটা নিয়ে সেদিন, যেদিন গানটা আমরা শুনলাম সেদিন ওই গানটা কিন্তু আমাদের একদম পুরা অনেক সময় জুড়ে আমাদের হৃদয়ে ছিল। এবং আমার বিশ্বাস টাইটেল গানটা অলরেডি এটা দিয়েছি, রিলিজ করেছি, এটা এত বেশি প্রশংসা আসছে। আজকে আবার একটা গান রিলিজ হবে, 3টা গান আছে। এটা রোমান্টিক গান, আমাদের সমরজিৎ দা, ন্যান্সি তো অনেক দিন ইয়ে ছিল, গানের থেকে বেরোতে ছিল। তো আমার মনে হয়েছে ন্যান্সিকে সুযোগ দেওয়া উচিত, এত সুন্দর একটা গলা।
আর আমার যে সারপ্রাইজ, এটা হয়তো আজকে আপনারা দেখবেন। এই তিনটা গান আমার বিশ্বাস খুবই ভালো লাগবে, সবার ভালো লাগবে। এবং ইয়াং জেনারেশন আস্তে আস্তে কিন্তু এখন ফিরে আসছে। সবাই যে ওই মানে অনেক বেশি হই হুল্লার এর ভিতরে তা না, তারা কিন্তু ছুটে আবার এই সমস্ত গানও শুনছে তারা। আমার মনে হয়েছে যে মানুষ পাবনাকে অন্যভাবে উপস্থাপন করে। ৬৪টা জেলার ভেতরে পাবনাতে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক ভালো ভালো জায়গা আছে। সেখানে অবশ্যই ছবিটার শুটিং হলে আমার মনে হয় যে মানুষ পাবনাকেও রিপ্রেজেন্ট আমি করেছি এই গানের মাধ্যমে, ছবির মাধ্যমে। আমাদের পদ্মার চরে শুটিং হয়েছে, আর রত্নদ্বীপ রিসোর্ট, ইকো রিসোর্ট, এইটুকুর ভিতরেই সীমাবদ্ধ ছিল। কক্সবাজারেও যেতে হয়নি, অথচ কিন্তু পুরো ছবিটা, গানটা এগুলো দেখলে মানে বুঝতে পারবেন যে কত সুন্দর, মানে বাইরে যেতে হয় না। এবং খুব যে বেশি বাজেট, অত বাজেট না। অনেকে বলছে না যে না এই ওই অমুক ছবি অনেক বাজেটের ছবি বা অলরেডি এত কোটি টাকা ঘরে এসছে, এটা না। আমার কাছে আমি আসলে কে কি বললো এটা আমি আসলে ইয়ে করি না। এটা আমার তো, আমি তো একজন ব্যবসায়ী মানুষ, কিন্তু আমি কিন্তু এই ছবি দিয়ে যে ব্যবসা করতে হবে না, এর আগেও বললাম, এখনো বলছি যে এটা আমার একটা শৌখিনতার জায়গায়, এটা আমার দর্শক, হ্যাঁ, আমার ক্রিয়েটিভিটি এবং আমার দর্শকদের একটা উপহার দেওয়া, এটা আমি মনে করি আমার জায়গা থেকে। এখানে লাভ লোকসান না, মানুষের মনে যে একটা শান্তি বা একটা গ্রহণযোগ্যতা, এটা ফিরিয়ে নিয়ে আসা বা মানুষকে হলমুখী করা, ছবি, ভালো ছবি, বাংলা ছবি মানুষ দেখবে, প্রশংসা করবে, গানগুলো শুনবে, এটাই অনেক বড় একটা অর্জন প্রাপ্তি। এই প্রাপ্তির জায়গা থেকে আমার মনে হয় যে টাকা পয়সা বা কয়টা হল পেলো, কত টাকা খরচ হলো, এত টাকা আসলো, এটার ভিতরে আমি না অন্য মানুষের চেয়ে সম্পূর্ণই আলাদা। এখন এটা আমার ক্যারেক্টার। আমি শুনছি, দেখছি যে এই বরবাদ ছবি অনেক অনেক টাকা ইনভেস্ট হয়েছে, অলরেডি সব হল বুক হয়ে গেছে। আমাকে একজন প্রশ্ন করেছিল যে আপনার কয়টা হল? আমি বললাম যে দরকার নাই, আমার রূপকথা সিনেমা হলে চললেই হবে, আমার সব হল দরকার নাই। হ্যাঁ, আমার দর্শকরা যদি পছন্দ করে তখন অন্যান্য হলে, যদি হল মালিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, তারা যদি মনে করে যে আমার ছবিটা নেবে, নেবে, আমার কোনো চাপ নাই তাদের প্রতি। আসলে যেটা বললেন মোবারক হোসেন রত্ন, আমার শ্বশুরের ছিল রূপকথা সিনেমা হল। তারপরে আস্তে আস্তে করে প্রত্যেকটা থানায় থানায় প্রায় ২১-২২টা সিনেমা হল ছিল। এবং ওনার পাইরেসি যখন হলো তখন দেখেছি তার সারা বাংলাদেশে ছুটে চলা, প্রত্যেকটা হল মালিকের সাথে তার ইন্টিমেসি, হ্যাঁ, সেই হল মালিকদেরকে একত্রিত করে যাতে করে পাইরেসিটা বন্ধ হয় বা তারা যাতে লাভবান হয়। এবং সিনেমা পাড়াতে এখন পর্যন্ত মোবারক হোসেন রত্ন নাম বলে এক নামে সবাই চেনে, এটা গেলে আমারও খুব ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে তার স্মৃতিটা ধরে রাখা, রূপকথা সিনেমা হল একটা জাদুঘরের মতো, হ্যাঁ, তো সেখানটা, তারপরে মানুষ তো সব ছবি ওটিটিতে দেখছে বা বিভিন্ন মোবাইলে দেখছে। তো আমার মনে হয় যে ঠিক আছে দেখুক, এটা না হয় হলে যেয়ে দেখুক। সবার তো সামর্থ্য নাই। বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণ তো অনেক দরিদ্র, তারা তো সিনেপ্লেক্সে দেখতে পারে না, ওখানে অনেক ইয়ে। তো সেই ক্ষেত্রে আবার ওটিটিতে যদি কারো সামর্থ্য থাকে তারা আবার দেখে। আমি হয়তো সত্তা দেইনি, এটা আমার কাছে অনেক মানে ইয়ে আসছে, চাচ্ছে যে হ্যাঁ, যে ম্যাডাম আপনি প্লিজ ওটিটিতে একটু দেন, তাহলে সবাই দেখতে পারবে।
প্রস্তাব। হুম।
তো সেই প্রত্যাশা থেকে হয়তো ভবিষ্যতে আমি এটা দিতে পারি, কিছুদিন পরে আমি দিব।
কিছুদিন পরে দেবেন, হ্যাঁ।
হ্যাঁ, তখন যখন ছবিটা হল মালিকরা ইয়ে করবে, চালাবে, চালানোর পরে তখন হয়তো বা আমি চিন্তা করব। এখন পর্যন্ত সত্তা কিন্তু দেই নাই।
জি, জি, জি। আচ্ছা।
এই ঈদে না দিয়ে ম্যাক্সিমাম সব কমেন্টে বলছে যে ম্যাডাম এই ছবিটা ঈদে না দিয়ে পয়লা বৈশাখে দেন। ঈদের পরপরই কিন্তু পয়লা বৈশাখ, হ্যাঁ, তো ঈদ এবং পয়লা বৈশাখকে কেন্দ্র করেই কিন্তু এই ছবিটা দর্শকদের অনেক ভালো লাগবে। এবং ইয়াং জেনারেশন যারা, আমার মনে হয় তারা গানগুলো যেভাবে গ্রহণ করেছে ছবিটাকেও গ্রহণ করবে, ওই বরবাদও দেখবে। তারপরে ইয়াং যে নায়ক সিয়াম, তারপরে আমাদের মোশাররফ করিম, তারপরে আমাদের নিশো, এরা এত চমৎকার অভিনয় করে। আমার মনে হয় যে পরবর্তীতে যদি আমি কখনো ছবি করি ওনাদেরকে নিয়েও করব। অনেক ট্যালেন্ট এখনকার ছেলেপেলেদেরকে স্পেস করে দিতে হবে। আমরা প্রযোজকরা আসলে মনে করি যে যারা ছবি বানাই বা হল মালিক, তাদের প্রতি আমার একটা উদ্দেশ্য এবং দর্শকদের প্রতি উদ্দেশ্য নতুনদেরকে জায়গা করে দিতে হবে। তাহলে মানুষের মনে আরও গ্রহণযোগ্যতা আসবে। ঈদে সবাই উপভোগ করুক, অন্তরাত্মা যেন মানুষের আত্মার ভেতরেই থেকে যায় এবং সেটার আমি শুভকামনা করছি। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা।